আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের দয়া এবং রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আমি আপনার দয়া ভালো আছি। আজকে যে আমলটা নিয়ে হাজির হলাম, আপনার শত্রুকে আপনি সারা জীবনের জন্য ধ্বংস করে দিবেন। আপনার শত্রুকে আপনি কিভাবে সারা জীবনের জন্য ধ্বংস করে দিবেন সেই বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, বন্ধুদের মাঝখানে শেয়ার করে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং আমার এই চ্যানেলটি সম্পূর্ণরূপে নতুন, আমি ইনশাআল্লাহ আজিজ আপনাদের মাঝখানে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের পরীক্ষিত আমল ও দোয়া নিয়ে ইনশাআল্লাহ হাজির হব। প্রত্যেকেই আমার সাথে ইনশাআল্লাহ থাকবেন আশা করি। তো আজকে যেই এস এমটি নিয়ে হাজির হলাম, এটি দ্বারা আপনার শত্রুকে, জান মালের শত্রু যেই হোক না কেন, আপনার শত্রুকে সারা জীবনের জন্য তার শত্রুতার জবান বন্ধ করে দিতে পারবেন। কিতাবে লেখা আছে, কোনো পানীয় দ্রব্যের উপর, কোনো পানি জাতীয় যে কোনো পানির উপরে আদ-দদ এই শব্দটুকু এস এমটি পড়ে দম করবে। মানে ত শব্দটি আপনি পড়ে দম করবেন। এখানে যেহেতু ষাট বারের কথা বলা হয়েছে, দ্রব্যের উপর ষাট বার আদ-দদ এস এমটি পড়ে দম করবে, তারপর তার শত্রুকে পান করাবে, শত্রু ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। অথবা আরেকটা নিয়ম দেয়া আছে, আদ-দদ এস এমটি ষাট বার লিখে শত্রুর ঘরে মাটির নিচে পুঁতে দিবে, অথবা তা পানিতে ষাট বার দম করে শত্রুর গৃহে ছিটিয়ে দিবে। ইনশাআল্লাহ আজিজ এই আমলটির উসিলায় আল্লাহ তাআলা আপনার জালেম শত্রুকে সারা জীবনের জন্য ধ্বংস করে দেবে ইনশাআল্লাহ। তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আমার সাথেই থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।